কোনো কারণে বা ভুলবশত আপনার মোবাইলে থাকা কোনো অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করিয়ে দিয়েছেন বা ডিলিট হয়ে গেছে, আর সেই অ্যাপ্লিকেশন আপনি এখন খুঁজে পাচ্ছেন না। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন ডিলিট করা অ্যাপ্লিকেশন কীভাবে খুঁজে বের করবেন এবং ভিডিওর সাথে আমি আপনাকে জানিয়ে দিব আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলির মধ্যে কোন অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলের জন্য ক্ষতি করে এবং আপনার মোবাইলটি ক্ষতি করবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমার যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সবচেয়ে প্রথমে আমি আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসলাম। সবচেয়ে প্রথমে আমি আপনাকে দেখাবো ডিলিট করা অ্যাপ্লিকেশন কীভাবে খুঁজে বের করবেন। ডিলিট করা অ্যাপ্লিকেশন খুঁজে বের করার জন্য আপনাকে উপরের দিকে প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছেন, সেই প্রোফাইলের লোগোর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন তখন আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি একটি অপশন খুঁজে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে একটি অপশান, তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারেন ম্যানেজ নামে একটি অপশান, সেই ম্যানেজের উপর আপনাকে আবার ক্লিক করতে হবে। যখন ওর উপরে ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে this device নামে একটি অপশান, তার কাছে আপনি একটি অ্যারো দেখতে পারবেন, সেই অ্যারো এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি অ্যারো এর উপরে ক্লিক করবেন তখন নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে দুইটি অপশান, this device একটা not install. এখানে আপনি not install নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেই not install এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি নট ইনস্টলের উপর ক্লিক করবেন আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করেছেন সমস্ত অ্যাপ্লিকেশন আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে যে অ্যাপ্লিকেশনটি আপনার প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনটি আপনি কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য উপরের দিকে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন, সেই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপর উপরে ডাউনলোডের অপশান দেখতে পারবেন, ডাউনলোডের উপর আপনি ক্লিক করতে হবে। তখন কি আপনার সেই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এখন যে বললাম যে ভিডিওর শেষে আমি আপনাকে এটা জানিয়ে দেবো আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কোন অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলের জন্য ক্ষতিকর এবং সেই অ্যাপ্লিকেশনটি আপনি কীভাবে খুঁজে বের করবেন, সেই অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করার জন্য আপনাকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আবার চলে আসতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আমি আপনাকে বলে দিই, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর সবচেয়ে উপর দিকে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলের লোগো বা ডিপি, তার উপর আপনাকে আবার ক্লিক করতে হবে। তখন আপনি আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি নিচের দিকে আপনি আরেকটি অপশন দেখবেন প্লে প্রোটেক্ট নামে একটি অপশান, সেই প্লে প্রোটেক্ট এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি প্লে প্রোটেক্ট এর উপর আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, মানে আমার মোবাইলে যতগুলি অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমার একটা অ্যাপ্লিকেশন ক্ষতিকারক না। তো সেটি জানার জন্য আপনাকে এখানে স্ক্যান নামে একটি অপশান, সেই স্ক্যানের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি স্ক্যানিং এর উপর আপনি ক্লিক করেন তখন কি স্ক্যান করবে, আপনার অ্যাপগুলি স্ক্যান করবে, স্ক্যান করে অটোমেটিক আপনাকে জানিয়ে দেবে যে আপনার মোবাইলে থাকা কোন অ্যাপ্লিকেশনটি এখানে ক্ষতিকর। এখানে ফাইনালি কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন স্ক্যানিং ইন প্রোগ্রেস। আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করে নিচ্ছি। ফাইনালি দেখতে পারলেন আমার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন আছে সে সমস্ত অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো একটা অ্যাপ্লিকেশন আমার কি হার্মফুল বা ক্ষতিকারক না। আপনি আপনার এভাবেই চেক করতে পারবেন। তো টোটাল ইনফরমেশান আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা করবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।